এখানে আমাদের এটা দেওয়া, এটা প্রমাণ করতে হবে। তো আমরা বরাবরের মতো এইসব অঙ্কের ক্ষেত্রে জানি যেটা দেওয়া আছে সেটা দিয়ে শুরু করতে হয়। তাহলে দেওয়া আছে A square minus two root six A plus one equal zero. তো এইখানে মাইনাস টু রুট সিক্স যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে মাইনাসটা কত হবে? Plus two root six A, এবং আমাদের বাম পাশে কত থেকে যাবে? এ স্কোয়ার প্লাস ওয়ান। এখন এই এটাকে ফ্রি করার জন্যে আমরা যদি এই এটা এখানে নেই তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান এখানে গুণ আছে, এই পাশে এসে কি হয়ে গেল? ভাগ টু রুট সিক্স। এইবার আমরা কি জানি যে আমাদের একবার এ স্কোয়ার ডিভাইডেড এ হয় plus one divided A equal to root six. তাহলে এ স্কোয়ারকে এ দিয়ে কাটলে কত থাকে? A plus one by A equal কত? Two root six. তো এইভাবে আমরা এই ফরম্যাটটাকে বানায় নিলাম। তো বানায় নেওয়ার পরে আমরা যদি একটু খেয়াল করি আমাদের প্রমাণের হরে আছে ই টু the power five. তো যারা আমরা এ ধরনের অঙ্ক করে আসি তারা কিন্তু জানি e to the power five মানে কি। এখানে যদি একটি স্কোয়ার থাকে আর এখানে যদি একটা কিউব থাকে, তিন আর দুই যোগ করলে কত হয়? পাঁচ হয়। তখন আমরা এটার উভয় পাশে বর্গ করব, অর্থাৎ এক নংয়ের উভয় পাশে বর্গ, উভয় পাশে বর্গ। তাহলে যদি বর্গ করা হয় তাহলে A plus one by A তারপর স্কোয়ার, টু রুট সিক্স তারপরে স্কোয়ার। তো বর্গ করার পর আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি? A square plus two A B plus B square. আর এখানে দুই দুগুণা চার, root over six x square করলে সিক্স, তাহলে চার ছ চব্বিশ, এ এ কেটে গেল, তাহলে A square plus two plus one by square equal to twenty four. এই টুটা ওই পাশে বিয়োগ করে দিলে কত হয়? Twenty two. সুতরাং আমরা A square plus one by A square equal to পেয়ে গেলাম টোয়েন্টি টু। এইটাকে আমরা দিয়ে রাখলাম দুই। তাহলে আমাদের কিন্তু এ স্কোয়ার পাওয়া শেষ। এইবার একটা কিউব প্রয়োজন। তো কিউবের জন্য আমরা কি করব?
এখন এক নংকে উভয় পাশে যেরকম বর্গ করেছিলাম ঠিক উভয় পাশে কি করব? ঘন। তাহলে এক নং উভয় পাশে ঘন করে, তাহলে একই কত আছে? A plus one by A তার উপর কিউব, টু রুট সিক্স তার উপর কত? কিউব। তাহলে এখন দেখা যাচ্ছে আমার সূত্রটা পড়তেছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তো এটা সূত্র আমরা কি জানি? A cube plus B cube plus three A B into A plus B. তাহলে A cube plus B cube plus three A B into A plus B. এখানে টু রুট সিক্স কয়টা আছে? তিনটা। তাহলে যদি আমরা একটু রাফে যে টু রুট সিক্স এইভাবে আমরা তিনটা হিসাব করি, তাহলে দুই দুগুণা চার, চার দুগুণা আট, আর দুইটে সিক্স মিলে একটা সিক্স, তাহলে দুই দুগুণা চার, চার দুগুণা আট, আর ছয় আটটা আটচল্লিশ, তাহলে থাকছে আটচল্লিশ রুট সিক্স, আটচল্লিশ রুট ওভার সিক্স। এইভাবে কিন্তু এই হিসাবগুলো একটু প্র্যাকটিসের পর থাকতে হবে, তা বাদে কিন্তু এইসব অঙ্ক কমপ্লিট করা খুব কঠিন ব্যাপার। এরপরে আমরা A cube plus one by A cube plus A A কেটে গেল three, R A plus one by এর মান কত জানি? টু রুট সিক্স, তাহলে এ প্লাস ওয়ান বাই এর জায়গায় two root six equal to forty eight root six. তাহলে A cube plus one by A cube তিন দুগুণা ছয় root six forty eight root six. তাহলে ছয়টা যদি ওই পাশে যে বিয়োগ হয়ে যায় তাহলে আমাদের কত আসে আসলে? Forty eight root six minus six root six, আর এখানে কত? A cube plus one by A cube. তাহলে ফোরটি এইট থেকে ছয় যদি বাদ দেই ফোরটি টু রুট সিক্স, কার মান? A cube plus one by A কিউবের মান। এবার এটাকে কত নাম্বার দেব? বরাবরের মতো এটাকে আমরা দেব হলো তিন নাম্বার। তাহলে মোটামুটি আমরা এ স্কোয়ার এবং এ কিউব এই দুই ধরনের ফরম্যাট পেয়ে গেলাম। এইবার কি করব? দুই আর তিনটা গুণ করে দেব। তাহলে দুই গুণন তিন হতে, তাহলে দুইয়ে কত আছে? A square plus one by A square, তিনে কত আছে? A cube plus one by A cube, দুইয়ের বাম পাশে আছে কত? বাইশ, ডান পাশে আছে ফোরটি টু রুট সিক্স।
এই পর্যন্ত করার পরে আমাদের আসলে কাজ কি? এই এ স্কোয়ার দিয়ে এই দুইজনকে গুণ দেওয়া। তাহলে এ স্কোয়ারের সাথে এ কিউব যদি গুণ দেই, পাওয়ার পাওয়ার যোগ হয়ে কত হবে? A to the power five plus A স্কোয়ারের সাথে এক গুণ হলে A square divided A cube plus A কিউবের সাথে এক গুণ হলে A cube divided A square plus A স্কোয়ারের সাথে এ কিউব গুণ হলে তিন আর দুই পাওয়ার পাওয়ার যোগ হয়ে one by A to the power five equal to বিয়াল্লিশ আর বাইশ, বিয়াল্লিশ আর বাইশ গুণ দিলে নয়শো চব্বিশ রুট সিক্স। এরপরে আমরা এ ফাইভের মতো এ ফাইভ দেব। এ স্কোয়ার দিয়ে এ কিউবকে ভাঙলে one by A, A square দিয়ে এ কিউবকে ভাঙলে এ, ওয়ান বাই কত? A to the power five, nine two four root six. এইবার আমরা যদি খেয়াল করি, এই যে আমাদের এই অংশটা আছে A plus one by A, তার মান আবার কত? Two root six. তাহলে এ প্লাস ওয়ান বাই এর জায়গায় বসায় দেব কত? Two root six plus one by A five equal to নয়শো চব্বিশ রুট সিক্স। এখন এরপরের লাইনে A five plus one by A five রেখে দিলাম, তাহলে নয়শো চব্বিশ root six minus two root six, অর্থাৎ এই দুটো ওই পাশে যে কি হয়ে গেল? বিয়োগ। বিয়োগ করে দিলে আমাদের এই পাশে থাকতেছে A five plus one by A five equal to নয়শো চব্বিশ থেকে দুই বাদ দিলে নয়শো বাইশ রুট সিক্স। অলরেডি কিন্তু আমাদের নাইনটি পারসেন্ট প্রুভ হয়ে গেছে। এখন আমাদের কাজ কি? একটা লসাগু করা। যেমন এ ফাইভ হচ্ছে লসাগু, তাহলে এ ফাইভের সাথে এ ফাইভ যদি গুণ দেই, পাওয়ার পাওয়ার কত যোগ, তাহলে A to the power ten, A five A five কেটে গেলে plus one equal to ninety two root six. এই অংশটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে।